যারা দুনিয়ার সামান্য কিছু তুচ্ছ ভোগবিলাসের লোভ লালসা ছেড়ে দিতে রাজি হয়, পরকালের চিরস্থায়ী সুখ শান্তি আর ভোগবিলাসের আশায় আল্লাহ এদেরকে রাস্তা দেখাইয়া ছেড়ে দেন না, এদেরকে আল্লাহর কুদরতি হাতে এদের হাত ধরে এদেরকে জান্নাত পর্যন্ত আল্লাহ পৌঁছে দেন।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
আখিরি জমানায় বিভিন্ন হাদিসে উল্লেখ আছে, আখিরি জমানায় বুকারা নিজেদেরকে বুদ্ধিমান বলে দাবি করবে আর বুদ্ধিমানদেরকে বুকা বলে বদনাম করবে। আপনারা ঠিক এই জমানাতেই দুনিয়াতে আছেন, যেই জমানায় বুকারা নিজেদেরকে বুদ্ধিমান বলে দাবি করে আর বুদ্ধিমানদেরকে বলে বুকা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম স্তরের হেদায়েত, পথ দেখানির কাজটা সর্বলোকের বেলায় করেন। কোনো মানুষকে আল্লাহ ছেড়ে দেন না পরকালের চিরস্থায়ী জীবনের সুখ শান্তি আর ভোগ বিলাসের পথ না দেখাইয়া একটা মানুষকেও আল্লাহ ছেড়ে দেন না, সব মানুষকে এই হেদায়েতটা করেন। কিন্তু দুনিয়ার তুচ্ছ ভোগ বিলাসের লোভে অধিকাংশ মানুষ সেই পথ গ্রহণ করতে রাজি হয় না, তাদেরকে আল্লাহ দ্বিতীয় স্তরের হেদায়েতটা করেন না। অল্প সংখ্যক কিছু মানুষ যারা দুনিয়ার সামান্য কিছু তুচ্ছ ভোগবিলাসের লোভ লালসা ছেড়ে দিতে রাজি হয়, পরকালের চিরস্থায়ী সুখ শান্তি আর ভোগবিলাসের আশায় আল্লাহ এদেরকে রাস্তা দেখাইয়া ছেড়ে দেন না, এদেরকে আল্লাহর কুদরতি হাতে এদের হাত ধরে এদেরকে জান্নাত পর্যন্ত আল্লাহ পৌঁছে দেন। এই কথাটা বুঝলে এবং মনে রাখলে এবার আয়াতের অংশের তফসিরটা বোঝা আপনাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ যাদেরকে দ্বিতীয় স্তরের হেদায়েত করতে চান, দেখেন আগের কথা না বুঝলে এখন আর বুঝবেন না কিছু, এই একটু আগে যা বললাম মনে না রাখলে এখন আর বুঝবেন না। আল্লাহ বলেন, আল্লাহ যাকে দ্বিতীয় স্তরের হেদায়েত করতে চান, বলুন তো আগের কথা বুঝে থাকলে মনে থাকলে, দ্বিতীয় স্তরের হেদায়েত করতে চান মানে আল্লাহর কুদরতি হাতে যার হাত ধরে গন্তব্যস্থলে পৌঁছে দিতে চান। এই অর্থে আল্লাহ বলেন, মাই ইউরিদিল্লাহু আইয়াহদিয়াহু, আল্লাহ যাকে দ্বিতীয় স্তরের হেদায়েত করতে চান তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন, তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন।
এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছিলেন, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ যে বললেন আল্লাহ যাকে হেদায়েত করতে চান তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন, কোন মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার ব্যাখ্যা কি? আল্লাহ একটা মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেন, এই খুলে দেওয়ার অর্থ কি? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কোন মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেন কথার ব্যাখ্যা হলো আল্লাহ তার অন্তরে একটা নূর দান করে। আল্লাহ তার অন্তরে একটা নূর দান করে। নূর শব্দের আবিধানিক অর্থ আলো, কিন্তু ইসলামের পরিভাষায় যে কোনো আলোকে নূর বলে না। ইসলামের ভাষায় ওই আল্লাহ কর্তৃক পথ প্রদর্শনকে নূর বলে। আল্লাহ তার অন্তরকে, তার অন্তরে আল্লাহ এমন একটা অনুভূতি দান করেন যে অনুভূতির কারণে সে আল্লাহর প্রদর্শিত পথ ছাড়া অন্য পথে চলতেই পারে না। এই এমন একটা অনুভূতি আল্লাহ তার অন্তরে দান করেন। তো আমরা শব্দটাই আপাতত স্মরণ রাখি, ব্যাখ্যা পরে বোঝার চেষ্টা করি। সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে রাসূল বললেন, আল্লাহ কোন মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেন কথার ব্যাখ্যা হইল তার অন্তরে একটা নূর দান করে। এই নূর তো চর্মচোখে দেখার জিনিস না, নূর আল্লাহর হেদায়েতের নূর, এটা চোখে দেখা যায় না, তাও দান করেন শরীরে না অন্তরে? অন্তর তো এমনিই দেখা যায় না। আবার আল্লাহর এই অদৃশ্য নূরটা মানুষের অদৃশ্য অন্তরের মধ্যে দান করেন। তাই সাহাবায়ে কেরাম আবার রাসূলকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, কার অন্তরে আল্লাহ নূর দান করলেন আর কার অন্তরে নূর দান করলেন না, এটা তো দেখে চিনার উপায় নাই। দুই কারণে। এক নম্বর কারণ অন্তরটাই দেখা যায় না, দুই নম্বর কারণ নূরও দেখা যায় না। দেখা যায় না অন্তরের মধ্যে, দেখা যায় না নূর আল্লাহ দান করলেন, অন্যরা বুঝবে কিভাবে কার অন্তরে আল্লাহর হেদায়েতের নূর দান করলেন আর কার অন্তরে করলেন না। এই প্রশ্নের জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদিও হেদায়েতের নূর চোখে দেখা যায় না, কিন্তু যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেন, তিনটা আলামতের দ্বারা তাকে চিনা যাবে পরিষ্কার।
তার অন্তরে যে আল্লাহ নূর দান করছেন সেটা চোখে দেখা যাবে না, কিন্তু তিনটা আলামতের দ্বারা তাকে পরিষ্কারভাবে চেনা যাবে যে এই লোকটার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন, এই লোকটার হাতে আল্লাহ কুদরতি হাতে ধরে জান্নাতে পৌঁছে দিবেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, তাহলে আলামত তিনটা কি কি? যে তিন আলামতের দ্বারা পরিষ্কারভাবে বোঝা যাবে কার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন আর কার অন্তরে হেদায়েতের নূর দান করেননি, আলামত তিনটা কি কি? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন আলামতের প্রথম আলামত হলো, যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন সে দুনিয়ামুখী হবে না। এক নম্বর আলামত, দুনিয়ামুখী হবে না। দুনিয়ামুখী হবে না কথার ব্যাখ্যা, দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করবে না, দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করবে না। হালাল উপায়ে দুনিয়াতে যা কিছু পায় তাই ভোগ করবে, তাই ব্যবহার করবে। দুনিয়াতে কোনো হারাম কোনো কিছু উপভোগ করবে দূরের কথা, উপভোগের চেষ্টাও করবে না। বুঝে থাকলে বলুন, দুনিয়ামুখী হবে না কথার অর্থ দুনিয়ার কোনো জিনিস হালাল উপায়ে উপভোগ করবে না, করবে। তাইলে দুনিয়ামুখী হবে না কথার ব্যাখ্যা, দুনিয়ার কোনো কিছু হারাম উপায়ে ব্যবহার করবে। কথা বুঝে থাকলে বলুন তো, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে কিছু মানুষ চোর আছে কিনা, কিছু ডাকাত, কিছু জবরদখলকারী, কিছু ছিনতাইকারী, কিছু লোক মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎকারী, কিছু সুদখোর, কিছু ঘুষখোর, কিছু মদখোর, কিছু গাঞ্জাখোর, কিছু জিনাখার, কিছু বদমাশ, কিছু সন্ত্রাসী, কিছু খুনি। এরা দুনিয়াটাকে ন্যায়সঙ্গতভাবে উপভোগ করে না অন্যায়? তাইলে তার অন্তরে হেদায়েতের নূর আছে? ক্লিয়ার? কথা পরিষ্কার? দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের যত পথ পদ্ধতি পন্থা আছে, কোনো না কোনো উপায়ে দুনিয়াটাকে হারাম উপায়ে যারা উপভোগের চেষ্টা চালায়, প্রমাণ হয়ে গেল তোমার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর নাই। তোমাকে আল্লাহ বেহেশতের পথ দেখাইয়া দিছেন, কিন্তু তোমার হাতে ধরে আল্লাহ জান্নাতে পৌঁছাবেন না।